শুভ সন্ধ্যা। আজকে তোমাদের জন্য আমার HeshelerAkhyan থেকে একটা মিক্সড ভেজিটেবল সবজি রেসিপি নিয়ে এসেছি। ভেজিটেবল ভীষণ হেলদি, সবসময় খাওয়া উচিত, প্রতিবেলায় খাওয়া উচিত। সেটা একটু মুখরোচক করলে বাচ্চারাও খায়, এমনি ভেজিটেবল তো খেতে চায় না, সেজন্যই একটা মুখরোচক ভেজিটেবল সবজি তোমাদের সাথে শেয়ার করছি, বাচ্চারা খুব পছন্দ করবে আশা করি। প্রথমে তেলটা গরম করে নেব। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি মিক্সড সবজি যেহেতু নিয়েছি, আজকে কাঁকরোল, আলু আর বরবটির সবজি রান্না করছি। পেঁয়াজ রসুন কুচি সবার আগে একটু ভেজে নিব লালচে করে। তেলটা ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজ কুচি রসুন কুচি দিব। কিছুক্ষণ ভাজবো, খুব একটা পোড়া পোড়া হবে না। আর মিক্স সবজিগুলো এর ফাঁকে এটা হতে হতে আমি কেটে নিয়েছি, সমান টুকরো করে দেখাচ্ছি তোমাদের। আর চিংড়ি নিয়েছি এক মুঠের মতো। চিংড়িটা দিলে বাচ্চারা ভেজিটেবলটা সোনামুখ করে খেয়ে ফেলে, নইলে খুব বিরক্ত করে, খালি ভেজিটেবল খেতে চায় না। আর সবজি এত কুটা দেখালাম না, কারণ অনেক লম্বা হয়ে যায় ভিডিও, তোমাদের দেখাবো কীরকম করে কেটেছি। তো ভালো করে ধুয়ে সবজি পানি ঝরাতে দিয়ে আমার পেঁয়াজ হয়ে গেছে, আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা বলি কি জানি একটা চিংড়ি, নলা চিংড়ি না কি যেন বলে, যেটা আমরা সবজি শাক দিয়ে বেশি খাই। আমার এই চিংড়িটা খুব পছন্দ, এটা দেশি চিংড়িটা, পুকুরের চিংড়িটা, চিকন লম্বাটে এবং বেশ টেস্টি। এটা দিয়ে সবই ভালো লাগে। যেটা এত দাম চিংড়ির, তারপরও চিংড়ি খাওয়া ছাড়তে পারি না, চিংড়িতে প্রচুর অ্যালার্জি থাকা সত্ত্বেও। খুব সামান্য দুই পিঞ্চের মতো হলুদ দিয়েছি, হাফ টেবিলেরও হাফ মানে হাফ চামচেরও কম ভাজা জিরার গুঁড়ো আর হাফ চামচের আর একটু কম লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে তেলের মধ্যে মশলাটা ভেজে নিচ্ছি। তো এই মশলাটা খুব কমই দিয়েছি আমি, মশলাটা যেন পুড়ে না যায়। তোমরা চাইলে মশলা বাড়িয়ে নিতে পারো। মিক্সড ভেজিটেবলে অত বেশি মশলা আবার হলে টেস্টটা চলে যায়। এটাতে চিংড়ির টেস্ট থাকবে আর হালকা মশলার টেস্ট থাকবে। আর আমি যেহেতু ডিপে মরিচ রাখি, ঠিক রান্নায় যখন লাগে সেই মুহূর্তে ডিপ থেকে বের করে তরকারিতে দিয়ে দিই। তো চার পাঁচটা মরিচ দিয়ে দিলাম। আর এই যে বলেছি পানি ধুয়ে রেখেছিলাম, পানিটা ঝরার জন্য পানি দিয়ে ধুয়ে, এটা হচ্ছে কাঁকরোল স্কোয়ার করে কেটেছি। তারপরে হচ্ছে বরবটিগুলো এই সাইজের করে নিয়েছি ছোট ছোট করে। আর আলু আলু আর কাঁকরোলের সাইজটা প্রায় কাছাকাছি রেখেছি, আলুটা একটু পাতলা করেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো তিনোটা সবজি একসঙ্গে দিয়ে দিচ্ছি। ভেজিটেবল সবজি আমি যখন করি তখন আমি খুব একটা সিদ্ধ করি না, একটু কচকচে রাখি। তোমরা চাইলে বেশি করে সিদ্ধ করে ফেলতে পারো, তোমাদের ইচ্ছে। আমি একটু মানে কচকচে পছন্দ করি, আরও কচকচে রাখতাম, এর চেয়ে কচকচে ওরা খায় না পিচ্চিগুলো, আমি একটু কচকচেই খাই। মানে ওরকম একেবারে জাল দিতে দিতে দলা বানিয়ে ফেলি না আর কি সবজিটা। তো ভেজিটেবল থেকেই পানি উঠবে। এই বিশেষ করে বরবটি, কাঁকরোল প্রচুর পানি ছাড়ে, দেখতে পাচ্ছ পানি ছেড়েছে। ঢেকে দিলেই ঢাকনা দেয়া আর ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখেছিলাম, তারপরে তুলে আবার নেড়ে দিচ্ছি। এরপরে ঢেকে দিব। এই ঢাকা হওয়াতেই চুলার আঁচ বাড়ানো ছিল, এখন কমিয়ে সবজিটা সিদ্ধ করব। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে যেটা হবে, সবজিটা আর সিদ্ধ হবে না। এই যে তোমাদেরকে পাঁচ মিনিট পর আবার দেখাচ্ছি, সবজিটার কালার দেখেই বুঝতে পারছো সবজি সিদ্ধ হয়ে গেছে। কাঁচা কাঁচা ভাব থেকে সিদ্ধ ভাব চলে আসছে। আর খেয়াল করবে শুধু আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হলে তোমার সবজি রেডি, যদি আমার জন্য এই পর্যায়ে রেডি। আর অনেকে হচ্ছে, যেমন আমার বোন খুব বেশি রান্না পছন্দ করে, একদম মানে হোল কুক যাকে বলে, একদম পিওর কুক ছাড়াও খেতে পারে না। ও আমি করলে ওটা আবার ওটা দিয়ে করে। আলুটা দেখাচ্ছি তোমাদের, সিদ্ধ হয়ে গেছে, মানে আমার রান্না শেষ, আমি নামিয়ে নিচ্ছি। আমার রেসিপি রেডি টু সার্ভ। আর হচ্ছে ধনেপাতার দিনে প্রচুর করে ধনেপাতা দিবে, আজকে ধনেপাতা ছিল না, দেইনি, বাস রেডি। এটা দিয়ে সকালে রুটি পরোটা খেতে পারবে, যে কোনো ভাতের সাথে তো ভালো লাগে, যে কোনো কিছুর সাথে সবজিটা ভালো লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবে। আমার ইউটিউব চ্যানেল HeshelerakhyanFerdouskanta নামে আছে, সাবস্ক্রাইব করলে খুশি হবে। পেজে ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে যাও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।